মাত্র দশ মিনিটে তুমি তিন মার্ক কমন পাবা যদি তুমি এই ক্লাসটি করো। তোমার পক্ষে কি সম্ভব নয় মাত্র দশটা মিনিট সময় দিয়ে এই ক্লাসটি করা? তুমি তিন মার্কস তুমি কমন পাবা। নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান চ্যাপ্টার টেন স্থির তড়িতের সৃজনশীলের ছোট গ ঘ নাম্বার থেকে তুমি তিন মার্কস তুমি কমন পাবা যদি তুমি এই ক্লাসটি সুন্দরভাবে করে ফেলো। তো যাই বলছি, দেখো এই তিনটে টাইপ থেকে তোমার মনে করো এই যে তোমার প্রথম টাইপ চার্জ কুলম্ব বল, এখান থেকে তোমার ঘ নাম্বারে প্রশ্ন আসতে বোর্ড পরীক্ষায় তিনটি। তারপর তোমার টাইপ টু বিয়োগ প্রাবল্য থেকে ঘ নাম্বারে তেমন আসে নাই। তোমার টাইপ থ্রি ধারকত্ব, তোমার ধারকত্ব থেকে তোমার একটা প্রশ্ন তোমার বোর্ডে আসছে। তো তুমি মাত্র চারটা প্রশ্ন পড়লেই, তুমি ছোট গতে চারটা প্রশ্ন পড়লেই তুমি ইনশাআল্লাহ তুমি তিন মার্ক কমন পাবা। মাত্র দশ মিনিটে তোমার তিনটা মার্ক তোমার কমন যদি তুমি এই ক্লাসটি সম্পূর্ণ করো। তো দেখো কোন চারটা প্রশ্ন পড়লেই তোমার সৃজনশীলের ঘ নাম্বারে এই অধ্যায় থেকে তোমার তিন মার্কের একটা গোছানো প্রস্তুতি হয়ে যাচ্ছে মাত্র দশ মিনিটে। তো তুমি ক্লাসটা অবশ্যই সম্পূর্ণ না টেনে করে দেখবা। তো দেখো তোমার এক নাম্বারে আছে কি চার্জ দ্বয়ের মধ্যাকার বল, বা এইভাবে বলতে পারে মধ্যাকার আকর্ষণ বল বা বিকর্ষণ বল বা চার্জ দ্বয়ের মধ্যাকার কুলম্ব বল নির্ণয় করো। তো যেইভাবেই বলুক তোমার সেম, তোমার সেম কোশ্চেন। দেখো তোমার এটা অনেকবার আসছে, বরিশাল বোর্ড সতেরো, রাজশাহী বোর্ড বিশ, বরিশাল বোর্ড চব্বিশ। তো আমরা রাজশাহী বোর্ড বিশের প্রশ্নটা তোমাকে করে দিব, আর বাকি দুটো সেম, বরিশাল বোর্ড চব্বিশ, বরিশাল বোর্ড সতেরো, এগুলো তুমি বাড়িতে প্র্যাকটিস করে ফেলবা। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে কি এ গোলকে কতটা ইলেকট্রন আছে, তোমার সিলেট বোর্ড বিশে আসছে, এটা করাই দিব। তিন নাম্বার কি কিউ ওয়ান ও কিউ টু এর মধ্যবর্তী দূরত্ব মানে আর এর মান নির্ণয় করো, এটা তোমরা আসছে কি রাজশাহী বোর্ড চব্বিশে, এটাও করাই দিব। চার নাম্বার কি এ গোলকে ধারকত্ব নির্ণয় করো, যশোর বোর্ড চব্বিশে আসছে। তো এই চারটা প্রশ্ন করলে তুমি তিন মার্কস কম পাবা। তো তুমি সম্পূর্ণ ক্লাসটি করো, আমরা একদম বোর্ড কোশ্চেন সহ তোমাকে এই চারটা প্রশ্ন এখনই করাই দিব। তো মাত্র দশ মিনিটে তুমি তিন মার্ক কম পাবা। তো তুমি সম্পূর্ণ ক্লাসটি করো। তো এই চারটি প্রশ্ন আমি করিয়ে দিচ্ছি। প্রথমে আমরা মধ্যাকার আকর্ষণ বল বা বিকর্ষণ বল নির্ণয় করা এটা করাই দিচ্ছি। দেখো তো দেখো এই তিন মার্কস যদি তোমাকে কমন পেতে হয় তো তোমাকে যে চারটা প্রশ্ন করতে হবে, ওই চারটা প্রশ্ন পড়তে হলে তোমাকে যে বেসিক গুলো জানতে হবে ওগুলো আমরা একসাথে লিখে রাখছি। দেখো কি বেসিক জানতে হবে, এক মিনিটে তোমার বেসিক শেষ। দেখো তোমাকে তিনটা সূত্র মনে রাখতে হবে। তোমার মনে করো তোমার একটা দুইটা চার্জ রাখা আছে, কিউ ওয়ান ও কিউ টু, দুইটা চার্জ রাখা। এই চার্জ দ্বয়ের একটি চার্জের কেন্দ্র থেকে আর একটি চার্জের কেন্দ্রের দূরত্বকে তোমার বলে আর। আর কিউ ওয়ান হচ্ছে কি প্রথম চার্জ, কিউ টু হচ্ছে কি দ্বিতীয় চার্জ। আর এই চার্জগুলোর মধ্যে যে একটা আকর্ষণ বা বিকর্ষণ বল থাকবে ওই বলটা হচ্ছে কি তোমার এফ। তো তোমার এক নাম্বার তোমার বলের সূত্র F equal K into Q one into Q two by R square. তোমার দুই নাম্বার সূত্র কি কিউ ইকুয়াল এন ই। তিন নাম্বার সূত্র হচ্ছে তোমার C equal R by K. এখানে প্রতীক পরিচিতিগুলো কি দেখো, প্রথম সূত্রের এফ হচ্ছে কি, এফ হচ্ছে বল মানে আকর্ষণ বল বা বিকর্ষণ বল, কে এর মান মুখস্থ nine into ten to the power nine. তারপর তোমার কিউ ওয়ান হচ্ছে তোমার প্রথম চার্জ, কিউ টু হচ্ছে কি তোমার দ্বিতীয় চার্জ, আর হচ্ছে কি যে আর হচ্ছে কি চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব।
দ্বিতীয় সূত্র কিউ ইকুয়াল হচ্ছে কি এন ই, এখানে কিউ কি, কিউ হচ্ছে তোমার মোট চার্জ, আর এন হচ্ছে কি তোমার ইলেকট্রন সংখ্যা, আর ই এর মান মুখস্থ, ই হচ্ছে একটি ইলেকট্রনের চার্জ যার মান one point six into ten inverse nineteen coulomb. আর এখানে সি হচ্ছে কি তোমার সি, সি তোমার ধারকত্ব, ধারকত্বের সূত্র C equal R by K, C তোমার ধারকত্ব, আর তোমার কি গোলকের ব্যাসার্ধ, আর কে এর মান তো মুখস্থ nine into ten to the power nine. তো তুমি এই তিনটে সূত্র মুখস্থ রাখো, বল নির্ণয় সূত্র, এই তোমার চার্জের সূত্র, তোমার ধারকত্বের গোলকের ধারকত্ব নির্ণয় সূত্র সি সমান আর বাই কে। এই তিনটে সূত্র মনে রাখলে তুমি তুমি চারটা প্রশ্ন তুমি করলে, চারটা বোর্ডের তুমি ছোট গ করলে তোমার তিন মার্ক ইনশাল্লাহ কমন থাকবে। তো দেখো আমরা রাজশাহী বোর্ড বিশেষ প্রশ্নটি লিখে রাখছি, তোমাদের প্রথম প্রশ্নটা বল নির্ণয়ের প্রশ্নটা, ওইটা আমরা এখন করে ফেলবো। তো চলো আমরা প্রথম প্রশ্নটি করে করে ফেলি তোমার রাজশাহী বোর্ড বিশের। তো দেখো তোমার রাজশাহী বোর্ড বিশের উদ্দীপকটি এ গোলক, বি আর একটি গোলক। তো এ গোলকের চার্জ মাইনাস তিরিশ কুলম্ব, বি গোলকের চার্জ তোমার হচ্ছে কি প্লাস পঞ্চাশ কুলম্ব, এবং এদের কেন্দ্র থেকে কেন্দ্রের দূরত্ব দেওয়া আছে তোমার পঞ্চাশ সেন্টিমিটার। এখন তোমাকে ঘ নাম্বার বলছে এ ও বি বস্তু দুটির মধ্যাকার ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। তো একদম সহজ, তোমাকে এ বের করতে বলছে। তো তুমি সূত্র লেখো, আমরা জানি F equal K into Q one into Q two by R square. এবার তুমি মানগুলো জাস্ট বসাই দাও। কে এর মান হচ্ছে কি nine into ten to the power nine, Q one কত, কিউ ওয়ান হচ্ছে মাইনাস তিরিশ, লিখে ফেলো কিউ ওয়ান ইকুয়াল টু কত মাইনাস তিরিশ কুলম্ব। তো বসাই দাও মাইনাস তিরিশ ইন্টু কিউ টু এর মান কত পঞ্চাশ, আর স্কোয়ার, আর এর মান কত দিছে পঞ্চাশ সেন্টিমিটার, আর এর মান হচ্ছে কি তোমার পঞ্চাশ সেন্টিমিটার, বসাতে হবে কি মিটারে, এটাকে একশো দিয়ে ভাগ দিয়ে দাও, এটা মিটার চলে আসবে। তো পঞ্চাশকে একশো দিয়ে ভাগ দেওয়া যায় কথা, টেন ইনভার্স টু দ্বারা গুণ করে দাও, মানে তুমি একশো দিয়ে ভাগ করে দাও একই কথা। তো এইটুকু তুমি ক্যালকুলেটরে হিসাব করে ফেলো, আর এখানে স্কোয়ারের স্কোয়ার, বাস এইটুকু তুমি ক্যালকুলেটর হিসাব করো, তো তুমি এখানে বলের মান তো তুমি পেয়ে যাচ্ছ। তো দেখো আমরা যদি এইটুকু ক্যালকুলেটরে হিসাব করে ফেলি তাহলে আমরা মানগুলো পেয়ে যাই। এই nine into ten to the power nine আর তিরিশ আর পঞ্চাশ এই তিনটা গুণ করলে আসছে তোমার minus one point three five into ten to the power thirty, আর এটাকে তুমি একশো দ্বারা ভাগ করছো মিটার চলে আসছে জিরো পয়েন্ট ফাইভ, স্কোয়ার করলে আসছে তোমার জিরো পয়েন্ট টু ফাইভ, এটা ভাগ করলে আসছে তোমার minus five point four into ten to the power thirty newton. এটাই তোমার বলের মান। আর মাইনাস দ্বারা বোঝায় কি আকর্ষণ ধর্মী, মাইনাস দ্বারা বোঝায় বলটা আকর্ষণ ধর্মী। তো এটাই তোমার অ্যান্সার, তোমার বলের মান নির্ণয় করে ফেললাম আমরা। দেখো কত সহজে তুমি তিন মার্ক কমন পাবা। তো আমরা বাকি দুইটা প্রশ্ন করে ফেলছি, তো একটা প্রশ্ন আমাদের শেষ, আর আছে আমাদের তিনটে প্রশ্ন।
তো দেখো আমাদের দ্বিতীয় প্রশ্নটি, এই বস্তুতে কতটি ইলেকট্রন আছে? তোমার সিলেট বোর্ড বিশের প্রশ্নটা, আমাদের দুই নম্বর প্রশ্নটা। দেখো দুইটা গোলক দেওয়া আছে, এ গোলক বি গোলক। তো ঘ নম্বরে বলছে এ বস্তুটি, তো দেখো এ বস্তুটিতে চার্জের মান দেওয়া আছে মাইনাস দশ কুলম্ব, তুমি লিখছো কিউ ইকুয়াল মাইনাস দশ কুলম্ব, আর একটি ইলেকট্রনের charge E equal minus one point six into ten inverse nineteen coulomb. তোমাকে বলছে কতটি ইলেকট্রন আছে, তো কতটি ইলেকট্রন আছে তার মানে তোমাকে বের করতে বলছে এন এর মান, ইলেকট্রন সংখ্যা। তোমাকে এন ইকুয়াল বের করতে বলছে ইলেকট্রন সংখ্যা, কয়টি ইলেকট্রন আছে। তো তুমি জানো আমরা জানি কিউ ইকুয়াল এন ই, তো তুমি এন সমান নিয়ে নাও, ই কে এই পাশে পাঠিয়ে দাও, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে কিউর সাথে, কিউ ভাগ ই। তো এন সমান হচ্ছে কি কিউ ভাগ ই, তো কিউ এর মান হচ্ছে তোমার মাইনাস টেন, আর ই এর মান কত minus one point six into ten inverse nineteen. তো তুমি এখানে জাস্ট মান বসাই দাও, তো তুমি কয়টি ইলেকট্রন ওটা তুমি পেয়ে যাবা, তুমি ইলেকট্রন সংখ্যাটা পেয়ে যাবা। তো দেখো এইটুকু ভাগ করলে আসে তোমার n equal six point two five into ten to the power nineteen t. তো তোমার এতটি ইলেকট্রন আছে, তো এইটাই তোমার অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এবার আমরা পরবর্তী অঙ্কগুলো করে ফেলি। তো দেখো আমাদের তিন নম্বর প্রশ্নটা রাজশাহী বোর্ড চব্বিশের, দুইটা গোলক দেওয়া আছে, চার্জিত গোলক। প্রথম গোলকের চার্জের মান কিউ ওয়ান ইকুয়াল টু একশো কুলম্ব, দ্বিতীয় গোলকের charge Q two equal minus আশি কুলম্ব, এবং এই চার্জ দ্বয়ের মধ্যকার বল দিয়ে দিছে four point five into ten to the power twelve newton. ঘ নম্বরে বলছে কিউ ওয়ান ও কিউ টু এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তাহলে চার্জ দ্বয়ের মধ্যকার দূরত্ব নির্ণয় করতে বলছে, আর এর মান নির্ণয় করতে বলছে। তো তুমি দেখতে আসো তোমার বলের মান F equal four point five into ten to the power বারো নিউটন, তোমার বলের মান দেওয়া আছে। তো তুমি বলের সূত্র লিখবে আরামসে, তুমি লিখবে আমরা জানি F equal K into Q one into Q two by R square. এখান থেকে তুমি হিসাব করে আর নিয়ে নিবা, তুমি এই পুরোটাকে পাশে তুমি আর স্কোয়ারকে তুমি এফ এর জায়গায় পাঠিয়ে দাও আর এফ কে তুমি আর জায়গায় নিয়ে আসো। তো R square equal to K into Q one into Q two by F. R square গেছে এফ এর জায়গায়, এফ আসছে আর স্কোয়ারের জায়গায়। এবার তুমি এখানে রুট করে দাও, রুট ওভার কে এর মান বসাই দাও, স্কোয়ার উঠে দিলে রুট হয়ে যাবে এই পাশে। তো কে এর মান হচ্ছে কি nine into ten to power nine, Q one কত তোমার একশো ইন্টু কিউ টু কত মাইনাস আশি, এফ কত four point five into ten to the power twelve. তো এইটুকু হিসাব করলে তুমি আর এর মানটা পেয়ে যাচ্ছ কি এত মিটার। তুমি এইটুকু ক্যালকুলেটরে হিসাব করে দাও, তাহলে তুমি আর এর মানটা পেয়ে যাচ্ছ। তো দেখো এইটুকু যদি তুমি ক্যালকুলেটরে হিসাব করো তাহলে তোমার আসে কত ফোর মিটার। তো হিসাবটা তো অনেকে বুঝবে না। দেখো এখানে তুমি প্রথমে nine into ten to the power nine into hundred into minus আশি তুমি এইটা করছো, তারপরে তুমি এটাকে four point five into ten to the power twelve দ্বারা ভাগ করছো, ভাগ করলে আসে কি ষোলো, রুট ষোলো। তো রুটকে ষোলোকে রুট করলে আসে ফোর মিটার। তো এইটাই তোমার কি অ্যান্সার। আর যদি মাইনাস আসে তাহলে দূরত্ব তো মাইনাস হয় না, তাই তুমি প্লাস নিবে ফোর মিটার।
তো তোমরা হয়তো বলতে পারো যে ভাইয়া আপনি এত ঘন ঘন এই ক্লাসগুলো কি করাচ্ছেন, একটা অঙ্ক দুই মিনিট শেষ করে দিচ্ছেন, টাইম নিয়ে তো পড়ানো যায়। হ্যাঁ অবশ্যই টাইম নিয়ে আমি পড়াইছি। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে তোমার বিস্তারিত ওই ষাটটি ক্লাসের লিঙ্ক দিয়ে দিব, যে ষাটটি ক্লাসে আমি স্থির তড়িৎ একদম বিস্তারিত পড়াইছি। ষাটটি ক্লাসে আমি স্থির তড়িৎ মোটামুটি বিস্তারিত পড়াইছি, আরো ধীরে সুস্থে পড়াইছি। তো যদি তুমি ধীরে সুস্থে ক্লাসগুলো দেখতে চাও, বড় ক্লাসগুলো দেখতে চাও, তুমি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্স চেক করবা। ওইখানে আমি ওই ষাটটি ক্লাসের একটা প্লে লিস্ট বানাইছি, ওই প্লে লিস্টের লিঙ্ক আমি দিয়ে দিব। তো তোমরা ওই ক্লাসগুলো করলে একদম বিস্তারিত বুঝতে পারবা। ওখানে আমরা ধীরে ধীরে করাইছি, আরো আস্তে আস্তে করাইছি। তো এখন আমরা জাস্ট দ্রুত দশ এগারো মিনিটের মধ্যে তোমার একটু রিভিশন করে দিচ্ছি আর কি মূলত। তো দেখো আমাদের তিনটে প্রশ্নই শেষ, এবার আমরা চার নাম্বার প্রশ্নে চলে যাব। তো দেখো আমাদের চার নাম্বার প্রশ্নটি যশোর বোর্ড চব্বিশ সালের প্রশ্নটা। দেখো এই গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে তোমার দুই সেন্টিমিটার, গোলকের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার আর charge zero point two two nanocoulomb. তোমাকে ঘ নাম্বারে বলছে এ গোলকটির ধারকত্ব নির্ণয় করো। তো ধারকত্ব আমরা জানি কি গোলকের ধারকত্বের সূত্র সি ইকুয়াল আর ভাগ কে। তো আর হচ্ছে কি ব্যাসার্ধ, দেখো ব্যাসার্ধ দেওয়া আছে দুই সেন্টিমিটার, যেটাকে একশো দ্বারা ভাগ করলে আসে zero point zero two metre. তো তুমি বসাই দাও আর এর মান জিরো পয়েন্ট জিরো টু আর কে এর মান তো মুখস্থ nine into ten to the power nine. তো তুমি এইটুকু ভাগ করলে তোমার চলে আসবে এত ফ্যারাড। ধারকত্ব একক হচ্ছে কি ফ্যারাড। তো তুমি এইটা ভাগ করে দাও, তো তোমার চলে আসবে এত ফ্যারাড। তো দেখো এইটুকু যদি তুমি ক্যালকুলেটরে ভাগ করো তাহলে তোমার আসে কি two point two two into ten inverse বারো ফ্যারাড। তো এইটাই তোমার অ্যান্সার, এটাই তোমার কি গোলকের, এই গোলকের ধারকত্ব। তো দেখো আমরা দশ মিনিটে আমরা চারটা প্রশ্ন সমাধান করে ফেলেছি। তোমার এখান থেকে তিন মার্কস ইনশাল্লাহ কমন, ইনশাল্লাহ কমন থাকবে। তোমার স্থির তড়িতে বোর্ড কোশ্চেনে এই চারটি প্রশ্নই আসছে। তো স্থির তড়িতে বিস্তারিত ক্লাস তোমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আর কোন অধ্যায়ের ক্লাসটাও কমেন্টে জানাও। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।